রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বুদ্ধিজীবী দিবসে সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন মীর কাদির। মীর, জানাবেন শহীদ বুদ্ধিজীবী দিবসে সাধারণ মানুষের প্রত্যাশা কি, কি বলছেন তারা?
শ্রাবন্তী, আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। এদিন বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তানদের কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীরা হত্যা করে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিন্তু তিনজন শহীদ বুদ্ধিজীবীকে সেদিন হানাদার বাহিনী হত্যা করে। শহীদ মীর আব্দুল কাইয়ুম, শহীদ সুখরঞ্জন সমাদ্দার এবং শহীদ হবিবুর রহমানকে কিন্তু তারা এদিন নির্মমভাবে হত্যা করে।
শহীদ বুদ্ধিজীবী স্মৃতি ফলক চত্বরের সামনে কাউকে অযথা দেরি না করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি, কারণ এরপর আরো অসংখ্য হল, বিভাগ এবং ইনস্টিটিউট অপেক্ষমান রয়েছেন।
তারই স্মরণে কিন্তু বিশ্ব তারই তার সে সেই তিনজন এবং দেশের সকল শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে কিন্তু বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীরা তারা কিন্তু এই শহীদ বুদ্ধিজীবী চত্বরে কিন্তু পুষ্পস্তবক অর্পণ করছেন এবং তারা তাদের সেই মহান আত্মত্যাগকে স্মরণ করছেন।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এ পর্যায়ে বুদ্ধিজীবী স্মৃতি ফলকে পুষ্পস্তবক অর্পণের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু বিশ্ববিদ্যালয় সারাদিনই কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের আরো বেশ কিছু আয়োজন রয়েছে।
শহীদ জিয়াউর রহমান হলের ছাত্র, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ। এগিয়ে যাচ্ছে শহীদ জিয়াউর রহমান হল।
চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা সহ আরো বেশ কিছু প্রতিযোগিতা রয়েছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি, তারা যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে এই যে শহীদদের আত্মত্যাগ, এই যে শহীদদের আত্মত্যাগ, এই শহীদদের আত্মত্যাগকে খুব মানে এই শহীদদের আত্মত্যাগকে তরুণ প্রজন্মের কাছে ছড়িয়ে দিতে তারা আরো বিভিন্ন ধরনের আয়োজন করবেন। অনেক নাট্য, অনেক নাটকের মাধ্যমে, আলোচনার মাধ্যমে, চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে, অর্থাৎ যত সাংস্কৃতিক আয়োজন আছে সকল আয়োজনের মধ্য দিয়ে তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, তরুণ প্রজন্মের কাছে তারা তাদের যে আত্মত্যাগকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।
প্রাধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণের জন্য অপেক্ষমান রয়েছে শহীদ জিয়াউর রহমান হল। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণের পর বুদ্ধিজীবী স্মৃতিফলকের সামনে কাউকে অবস্থান না করতে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
আজ সারাদিন আজ সারাদিনই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজ সারাদিনই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ধরনের বিভিন্ন আয়োজন থাকবে এবং শিক্ষার্থীরাও কিন্তু এসব আয়োজনে খুব ভালোভাবেই অংশগ্রহণ করছে।
পুষ্পস্তবক অর্পণ করে বাম পার্শ্ব দিয়ে সকল বিভাগ, ইনস্টিটিউট, হল এবং সংগঠন সমূহকে বের হয়ে যাওয়ার।
রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সর্বশেষ তথ্য।
মীর, আপনাকে ধন্যবাদ।